আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা ছোটবেলা থেকেই বিড়ালদের খুব ভালোবাসতেন। তিনি যেখানেই যেতেন প্রায়ই তার সাথে একটি বিড়াল ছানা থাকতো। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিড়াল ছানার সাথে দেখে হাসলেন এবং স্নেহ ভরে তাকে আবু হুরায়রা নামে ডাকলেন, যার অর্থ বিড়ালের পিতা। সেদিন থেকেই তিনি এই নামে পরিচিত হয়ে ওঠেন। একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা মসজিদের পাশে বসে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তিনি একটি ছোট বিড়াল ছানাকে দেখতে পেলেন, যা একটি পানির পাত্রের পাশে বসেছিল। বিড়ালটি পানি পান করতে চেষ্টা করছিল, কিন্তু পাত্রের গভীরতা বেশি হওয়ায় তার পক্ষে পান করা সম্ভব হচ্ছিল না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা বিড়াল ছানার এই অসহায় অবস্থা দেখে খুব মর্মাহত হলেন। তিনি নিজেই পানির পাত্রটি হাতে তুলে নিয়ে নিজের হাতে পানি ঢেলে বিড়ালটিকে খাওয়ালেন। বিড়াল ছানাটি শান্তির সাথে পানি পান করলো এবং তারপর খুশি হয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহার এর গায়ে এসে ঘেঁষতে লাগলো। এই ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব আনন্দিত হলেন এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহাকে প্রশংসা করে বললেন, তুমি যেভাবে বিড়ালটির প্রতি দয়া প্রদর্শন করেছো, আল্লাহও তোমার প্রতি তেমনই দয়া করবেন।